হ্যালো বন্ধুরা, আমি Shyamali Vlogs। আজ আমি কিছু কথা শেয়ার করব বলে ভ্লগ বানাচ্ছি। আজ আমি ঠিক করেছি লং ভ্লগ বানাবো। কী নিয়ে লং ভ্লগ বানাবো, কী বিষয়ের উপরে বানাবো, কিভাবে বলবো বুঝতে পারছিলাম না। তো ইউটিউব দেখতে দেখতে হঠাৎ করে মনে হলো আমার জীবনেও তো অনেক রকম কাহিনী আছে, কিনা আমি সেটা দিয়েই ভ্লগ বানাই। তো কীভাবে আমার এই ইউটিউবে আসা, আমার ভ্লগ বানানো, আমার জীবন কাহিনী, এসব আমি তোমাদের সাথে শেয়ার করব। এই ভ্লগের মধ্যে দিয়ে ছোটোবেলা থেকে এ পর্যন্ত অল্প অল্প কিছু কথা আমি তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, তার মধ্যে এমন কিছু কথা আছে যেটা আমি সবার সাথে শেয়ার করতে পারবো না, আবার এমন কিছু কথা আছে যেটা শেয়ার করতে পারবো কিন্তু হয়তো ভুলে গেছি কিংবা সময় করে বলে ওঠা হচ্ছে না। ছোটোবেলার প্রেম, তারপরেই বিয়ে। আজ আমার বিয়ের 30 বছর পূর্ণ হয়ে গেছে গত জানুয়ারি মাসে। খুব ছোটোতে মা হওয়ার এক্সপিরিয়েন্স, খুব ছোট থেকে সংসার গোছানোর এক্সপিরিয়েন্স, কীভাবে ইউটিউব চ্যানেলে এলাম, আজ আমি কোথায় কীভাবে দাঁড়িয়ে আছি, সব কথা শেয়ার করব অল্প অল্প করে আমার ব্লগে। প্রথমে বলি আমার ইউটিউবে কীভাবে আসা। আমি রান্না করতে ভালোবাসি, রান্না করে খাওয়াতে ভালোবাসি, হ্যাঁ নিজে খেতেও একটু ভালোবাসি। তো নানা রকমের রান্না করে থাকি। ইউটিউবে অনেক রান্না দেখি, অনেক ব্লগ দেখি। তো আমার মনে হলো কেননা আমিও আমার রান্নাগুলো তুলে রাখি। আমি আগে বুঝতাম না যে ইউটিউবে যে ব্লগ দেখি বা রান্না দেখি এগুলো পাবলিকেরই করা, আমার মতো কোনো সাধারণ মানুষ, কোনো সাধারণ মেয়েরা বা লোকজন সেটাই বানিয়ে দিচ্ছে, সেটাই দেখছি। এখন যখন আমি ইউটিউবে এসে গেছে একজন ইউটিউবার হয়ে দেখছি, তখন আমি বুঝতে পারছি যে এটা সাধারণ মানুষেরই করা। তো যাই হোক, আমার ছেলেকে বললাম, ও আমাকে হেল্প করে দিল, আমাকে হেল্প করে লাইট স্ট্যান্ড, কীভাবে ভিডিও করব, কীভাবে এটাকে আমি এডিট করব, কীভাবে ভিডিওটা পাঠাবো, সব কিছু আমাকে দেখিয়ে দেয়, হেল্প করে, এখনও বলে দেয়। ইউটিউবে আমার একটা রান্নার চ্যানেল আছে, শ্যামলী হোম কিচেন। আমি ওখানেই আমার রান্নাগুলো আপলোড করি। তো রান্নার মাঝে মাঝে আমি ভ্লগ করে দিতাম। ছেলে একদিন বলল, তুমি কেন রান্নার মাঝে ভ্লগ করে দেবে, আমি তোমাকে ভ্লগের জন্য আর একটা চ্যানেল খুলে দিচ্ছি। তো আমাকে ভ্লগের জন্য আর একটা চ্যানেল খুলে দিল। আমাকে খুব হেল্প করে, খুব ভালোবাসে, বুঝিয়ে দেয় কীভাবে কী করতে হবে। আসলে আমি ঠিকঠাক বুঝে উঠতে পারি না, সময় দিয়ে উঠতে পারি না।
তো আমার রান্নার চ্যানেল, ব্লগের চ্যানেল দুটোই 1 বছর হয়ে গেছে। আমি হয়তো ভালো মেকআপ করতে পারি না, সুন্দর করে ভালো করে কথা গুছিয়ে বলতে পারি না, ইংলিশ জানি না, ভালো করে অ্যাক্টিং করতে পারি না, তাই হয়তো পাবলিকের বা ইউটিউবারদের, যারা ইউটিউব দেখছেন, যারা ইউটিউব চালাচ্ছেন, তাদের হয়তো আমাকে পছন্দ হয় না, তাই হয়তো আমার ব্লগে ভিউজ আসে না, আমার চ্যানেলে কোনো সাবস্ক্রাইব হয় না। তো এর পিছনে হয়তো অনেক কারণ থেকে থাকবে। আমি জানি M subscriber, M views, M like আমি কোনো দিনই হতে পারবো না, করতে পারবো না, কিন্তু সামথিং কিছু আশা তো করতে পারি। কান্নাকাটি করে বা হাতে পায়ে ধরে কিছু পাওয়া যায় না। অল্প কিছু পেতে গেলেও অনেক কষ্ট করতে হয়, অনেক খাটতে হয়, ধৈর্য ধরতে হয়, সময় দিতে হয়। কিন্তু আমি হয়তো সময় দিতে পারি না ঠিকই, ধৈর্য ধরে থাকি আর অনেক কষ্ট করি। আমি কষ্ট করি, সেই কষ্টটা ঠিক জায়গায় আমি পৌঁছাতে পারছি না। আমার মতন কষ্ট হয়তো পৃথিবীর খুব কম মহিলারাই করে। কোনো মানুষ দেখে, তার চেহারা, তার ব্যবহার দেখে কোনোদিনও বিচার করা যায় না যে সে কেমন আছে বা কেমন ছিল। আমি আমার সেই ছেলেবেলা থেকে আজ আমার ছেলেকে বড় করা, আজ পর্যন্ত আমি কীভাবে ম্যানেজ করছি, সেটা হয়তো ভগবান যদি থেকে থাকে একজন, তিনিই জানবেন। খুব ছোটোবেলায় বিয়ে করেছি, বয়সটাও অনেক কম ছিল, আমার হাজব্যান্ডের বয়সও কম ছিল, আমার থেকে মাত্র 1 বছরের বড়। বিয়ের পর থেকে আমার হাজব্যান্ড ছাড়া কাউকে পাশে পাইনি, সেরকমভাবে কারোর হেল্প পাইনি। তবে হ্যাঁ, আমার হাজব্যান্ড কোনো দিন ছেড়ে যায়নি, সবসময় পাশে থেকেছে, আজও পাশে আছে। এখন আর আগের মতো নেই। এক টুকরো বালি পড়ে ওর একটা চোখ নষ্ট হয়ে গেছে, এর জন্য আমি তাই খুব খারাপ লাগে আমার, খুব কষ্ট লাগে আমার। আর যদি আমার সাথে ওর বিয়ে না হতো তাহলে হয়তো ওর চোখটা নষ্ট হতো না, ওর অনেক ভালো থাকতো। এই যে আমার এই চোখের জল দেখছেন, এটা কোনো কেমিক্যাল দিয়ে নয়, এটা আমার বুকের আর্তনাদ।
আমি আজকে আর আমি বলতে পারছি না, আর ব্লগ বানাতে পারছি না। আমি আমার এই ভিডিও ব্লগ থেকে কাউকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করতে বলবো না। শুধু আমি এই ভিডিও ব্লগের মধ্যে আমার
জীবনকে আমি
বাঁচিয়ে রাখতে চাইছি, আমার জীবনের কিছুটা গল্প তুলে ধরতে চাইছি।
তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে নেক্সট ভিডিওতে।